করবো প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া হচ্ছে সবচেয়ে সহজ একটি বিক্রিয়া। এই বিক্রিয়াটা হচ্ছে কি, আমরা জানি পদার্থ দুই ধরনের হয়, তিন ধরনের। কিছু আছে কি অ্যাসিড জাতীয়, কিছু ক্ষার জাতীয়, আর অ্যাসিডও না ক্ষারও না, এগুলো হচ্ছে নিরপেক্ষ যৌগ, অর্থাৎ লবণ জাতীয়। তাহলে আমাদের প্রশমন বিক্রিয়াটা হবে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন করা। তাহলে যে রাসায়নিক বিক্রিয়ায় একটি অ্যাসিড এবং একটি ক্ষারের বিক্রিয়ার মাধ্যমে লবণ ও পানি উৎপন্ন হয় তাকে প্রশমন বিক্রিয়া বলা হয়। অর্থাৎ অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ ও পানি উৎপন্ন হওয়ার প্রক্রিয়া বা বিক্রিয়াকেই কি বলা হবে? প্রশমন বিক্রিয়া। তাহলে আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষার, এটা কি? সোডিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষার। এটি হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড লবণ, যে লবণ আমরা খাই এর আরেক নাম এই ধরনের টেবিল সল্ট, প্রত্যেকেরই খাবার টেবিলে থাকে, এজন্য এর আরেক নাম কি? Table salt. Sodium chloride লবণ এবং পানি উৎপন্ন হয়। তাহলে এই বিক্রিয়াটাকে আমরা কি বিক্রিয়া বলতে পারবো? প্রশমন বিক্রিয়া। ঠিক এরকম আরেকটা বিক্রিয়া দেখাই। যদি আমি H two S O four নেই, এটা একটা অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড যোগ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটা একটা ক্ষার। তাহলে সালফিউরিক অ্যাসিড ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম সালফেট লবণ উৎপন্ন করবে, C S O four plus পানি, অর্থাৎ ক্যালসিয়াম সালফেট লবণ এবং পানি উৎপন্ন করে। তাহলে আমরা কি বুঝলাম যে যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাসিড এবং ক্ষার পরস্পরের সাথে যুক্ত হয়ে বা বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে তাকে প্রশমন বিক্রিয়া বলে। ওকে, অ্যাসিড এবং ক্ষার পরস্পরের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে, এই বিক্রিয়াকে কি বিক্রিয়া বলা হবে? প্রশমন বিক্রিয়া। ওকে, আল্লাহ।